তোমার জন্য ড্রেস এনেছি। আমি জানি এটা তোমার ক্ষমতার বাইরে, শুধু দু তিনবারই পরেছিলাম আমি, ভাবলাম তোমার কাজে এসে যাবে। তাছাড়াও তোমার হয়তো অভ্যেস আছে মালিকদের পুরনো জামা কাপড় পরার।
আজ যদি তোমার স্বামী না আসে যমুনা, তাহলে মনে রাখবে তোমার আর তোমার স্বামীর জন্য সেটা ভালো হবে না, বুঝেছ?
যমুনা, এই নাও, এগুলো মা রুক্মিণীর পোশাক, আমি আমার জন্য বানিয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত পরা হয়নি। জন্মাষ্টমীর দিন তুমি এগুলো পরবে, ওটা একদম নয়। দেখো তোমায় খুব সুন্দর দেখাবে।
ধন্যবাদ মা।
আর শোনো, আমার কিন্তু কিচ্ছু যায় আসে না তোমার স্বামী এখানে আসুক বা না আসুক। বুঝতে পারছি আমি, নিশ্চয়ই কোনো সমস্যা আছে যে কারণে তুমি তোমার বরকে এখানে ডাকতে চাইছো না। কিন্তু দিদি বলেছে যখন, একবার অন্তত চেষ্টা করো। আর হ্যাঁ, আমি তোমায় কথা দিচ্ছি, যাই হয়ে যাক না কেন তুমি সব সময় এখানে থাকবে, এই বাড়িতে, কোথাও যাবে না। আর কেঁদো না।
আমিও তো সেটাই চাই যে আমার স্বামী এই বাড়িতে আসুক, কিন্তু ডাক্তারবাবু উনি তো রেগে মানতেই চাইছেন না যে আমি ওনার স্ত্রী। কিন্তু মায়ের কথা এখন আমি ভরসা পেয়েছি। আজকে জন্মাষ্টমীতে আমি এই পোশাকটাই পরব আর রুক্মিণী সাজব, আমার কৃষ্ণের স্ত্রী। ঠাকুরপো আমাকে বললেন যে আপনি আমার সাথে দেখা করতে চান।
কি হয়েছে ডাক্তারবাবু?
হ্যাঁ, আমি এটা জানার জন্য খুঁজছিলাম যে তুমি এখনো যাওনি কেন। কাল রাতেই তো কথা হলো, আমি বলেছিলাম তোমাকে চলে যেতে, তাহলে গেলে না কেন? তোমার কি খুব ভাল লাগে রোজ তোমাকে সবাই কাজের লোক বলে ডাকে আর সবার সামনে অপমানিত হতে?
সবাই আমাকে কাজের লোক বললে আপনার খারাপ লাগে, তাই না?
আমার কেন খারাপ লাগবে?
খারাপ তো লাগেই আপনার, বোঝাই যাচ্ছে আপনাকে দেখে।
আমার ওসব খারাপ টারাপ লাগে না,
না না, খারাপ তো লাগেই আপনার, তাই জন্যই আপনার গাল রেগে টমেটোর মতো লাল হয়ে যায়।
এটা আমার রাগ নয়।
তাহলে কি ভালোবাসা?
আরে আলিয়া, তুমি এই জামা কাপড় নিয়ে কোথায় যাচ্ছ? আমি তোমাকে হেল্প করে দিচ্ছি।
আর no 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 no, thank you. আমি ওই আয়ুষ্মানের ঘরে যাচ্ছিলাম, ওর কাছে জানার ছিল যে এই দুটো ড্রেসের মধ্যে কোনটা ভালো লাগবে। ও যেটা সিলেক্ট করে দেবে আমি সন্ধেবেলা সেটাই পরবো।
আরে আমি বলছি তো, আমি হেল্প করে দিচ্ছি তোমাকে।
না, আমি আয়ুষ্মানকে জিজ্ঞেস করবো, বাট thank you.
আরে আমার চয়েসটা খুব ভালো। আলিয়া, আমার কথাটা শোনো। আলিয়া, এবার কি করব? দাদার রুমে তো আমি গয়নাকে পাঠিয়েছি, যদি আলিয়া ওদেরকে একসাথে দেখে তাহলে গন্ডগোল হয়ে যাবে। আলিয়া,
বাজে বকা বন্ধ করো তুমি, আর চলে যাও এখান থেকে।
আমি কোথাও যাব না।
যাবে না তো কি করবে তুমি? কোথা থেকে নিয়ে আসবে বিকেলে তোমার বরকে? কি বলবে সবাইকে?
বলবেন তো আপনি যে আমি আপনার স্ত্রী, আর আমি জানি যে আপনি আমার সাহায্য নিশ্চয়ই করবেন, তাই না?
কি মাথা পাতা খারাপ আছে নাকি তোমার? আমি বললাম না তোমাকে সাহায্য করবো না, চুপচাপ বেরিয়ে যাও না আমার বাড়ি থেকে।
আরে এভাবে কি করে বেরোবো? আর মাকে কি জবাব দেব?
মা? কার মা?
আপনার মা।
আমার মা তোমার মা নয়।
হ্যাঁ, ঠিক বলেছেন আপনি। আমারও ওনাকে মা বলার কথা নয়, তাই না? শাশুড়ি মা বলতে হবে। কিন্তু এখন না, যখন আপনি সবার সামনে মেনে নেবেন যে আমি আপনার স্ত্রী, তখন বলবো আমি। আপাতত তো আমাকে ওনাকে মা বলেই ডাকতে হবে। উনিই বলেছেন আমাকে যে আমি ওনাকে মা বলতে পারি, আর উনি কথাও দিয়েছেন আমাকে যে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে দেবেন না। এখন আমি কি করে ওনার কথা অমান্য করি?
তুমি মুখ বন্ধ করো তোমার, কারণ তুমি বড্ড বেশি কথা বলো।
কেন বন্ধ করবো মুখ?
মুখে আঙুল দাও। আমার না, তোমার মুখে আঙুল দাও।
আমি কেন দেব? আর আমি তো এটাই মনে করি যে মনে যা চলে সেটাই বলে দিতে হয়, কারণ যদি ছোট কথাও মনে থেকে যায় তাহলে সেটা পুড়তে থাকে, আর তখন এই ছোট কথার জন্যেই বড় থেকে বড় সম্পর্ক ভেঙে যায়।
আলিয়া আমার কথাটা তো শোনো।
আয়ুষ্মান, আমি দুটো ড্রেস এনেছিলাম, একটা এটা আর একটা এটা। আমি জন্মাষ্টমীর জন্য জামা কাপড় এনেছিলাম, বুঝতে পারছি না এই দুটোর মধ্যে আমি কোনটা পরবো। এটা একটু লাইট কালারের আর এটা একটু ডার্ক কালারের রয়েছে। বলো না, তুমি যেটা সিলেক্ট করবে না, আমিও সেটাই পছন্দ করব।
এই আলিয়া ম্যাডাম ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে এসছেন কেন যে কি পরবেন সন্ধ্যাবেলায়? ওনার তো ঠাকুরপোকে জিজ্ঞেস করা উচিত।
আমার সিদ্ধান্ত জানার কি প্রয়োজন বলো?
না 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 না, প্রয়োজন আছে, বলো না প্লিজ।
আরে দাদা, এসব কিচ্ছু বোঝে না, আমি আছি তো। আমার হিসেব মতো এইটা ভালো লাগবে, এইটা পড়ো তুমি।
না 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 আয়ুষ্মান, তুমি বলো না। সরি,
এটা এটা দেখতে সুন্দর, এটা পরো।
তুমি জানো আমারও এটাই পছন্দ ছিল। আয়ুষ্মান, ওই আমি জিজ্ঞেস করছিলাম এটার ভেতর ব্যাঙ্গেলস আছে, এটা কেমন লাগবে বলো তো?
আলিয়া, বলছিলাম কি যে আমরা না গেস্ট রুমে যাই, আমি আর ঈশান তোমাকে ভালো করে হেল্প করে দেবো, কোনটা তোমার জন্য বেস্ট কম্বিনেশন হবে সেটা বলে দেবো।
হ্যাঁ
সেটাই ঠিক, চলো।
Let's go.
ঠাকুরপো,
হ্যাঁ, তুমি আমাকে এই দেওর দেওর বলা বন্ধ করবে? কেউ শুনে ফেললে না গন্ডগোল হয়ে যাবে।
বলতে তো আমিও চাই না, কিন্তু এই আলিয়া ম্যাডাম ডাক্তারবাবুর বেশি গায়ে পড়েন না? যখনই দেখো আশেপাশে ঘুরতে থাকে। এখন সন্ধেবেলা কি পরবেন তার পরামর্শ ওনার থেকে নিচ্ছেন। এটা কি ভালো জিনিস? এখন ওনার বিয়ে আপনার সাথে হবে, তাও উনি আয়ুষ্মান আয়ুষ্মান এই আয়ুষ্মান ওই। আরে এবার আপনার দাদা ডাক্তার, সেক্ষেত্রে কোন ওষুধ ভালো সেটা উনি বলতে পারেন, পোশাকও বলবেন নাকি?
হ্যাঁ, আমি আলিয়াকে এটাই বোঝাচ্ছিলাম, আয়ুষ্মান আর আলিয়া তো পুরনো বন্ধু, তাই ওদের মধ্যে এরকম হয়।
আমি বুঝতে পারছি, কিন্তু এখনো অবধি কেউ জানে না যে আমি কে, আমার পরিচয় কি। কিন্তু আলিয়া ম্যাডাম, ওনার সাথে তো আপনার বিয়ে হতে চলেছে, ওনার তো একটু বোঝা উচিত এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো। আমি একটা কাজ করি, আমি আলিয়াকে না আবার বোঝাবো, ঠিক আছে?
বোঝাবেন। আমি আসছি ঠাকুরপো, আমার অনেক কাজ বাকি আছে।
আবার দেওর।
কমলা,
হ্যাঁ
ঠাকুরকে যে ভোগটা দেবে সেটা ভিতর থেকে গিয়ে নিয়ে এসো, ততক্ষণে ফুল দিয়ে সাজানোর কাজটা আমি করে দিই।
ঠিক আছে দিদি ভাই।
এটাই সুযোগ ঠাকুরের আসল গয়না পাল্টে নকল গয়না পরানোর।
বলছি কি,
এই যমুনা আবার চলে এসেছে।
কি?
আপনি যে ওই দইয়ের হাঁড়ি তৈরি করতে বলেছিলেন, আমি সেটা করে দিয়েছি।
যাও গিয়ে বাকি কাজ করে নাও।
বাকি সব কাজ হয়ে গেছে, শুধু এই মন্দিরটা সাজানো বাকি, ওটা শেষ করতে হবে। আমি করে দেব, আপনি যেতে পারেন।
না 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 না, কোনো দরকার নেই, আমি করে নেব, আমি করছি তো, তুমি যাও যাও যাও।
আরে আপনি কেন করবেন? যমুনা করবে সব কাজ, আপনি বিশ্রাম করুন আজ। আর সন্ধেবেলা একদম সেজে গুজে চলে আসবেন। আমি এটা করে নিচ্ছি, যান যান আপনি।
এবার কি করি? যমুনা এসে তো সমস্ত প্ল্যান ভেস্তে দিয়েছে।
ভগবান, আমি তো কিছু বুঝতেই পারছি না যে আমি এই সত্যিটা কিভাবে লুকাবো। কি বলবো এই বাড়ির লোকজনকে যে কেন আসতে পারেনি আমার বর। ভগবান, আপনি কোনো একটা জাদু করে আজকে সামলে দিন না, প্লিজ।